নন্দীগ্রামে পঞ্চায়েতে বেনিয়ম, বিজেপি পরিচালিত পঞ্চায়েতে দুর্নীতির অভিযোগ। nandigram এক নম্বর ব্লকে পঞ্চায়েতে দুর্নীতির অভিযোগ উঠছে। দুর্নীতির অভিযোগে বিজেপিকে তোপ তৃণমূলের। বিডিও অফিসের সামনে ধর্ণা তৃণমূলের। পঞ্চায়েত প্রধানের বিরুদ্ধে আইনি পদক্ষেপের দাবি, বিডিওর কাছে লিখিত অভিযোগ তৃণমূলের। কথা বলবো সুজিত ভৌমিক আমাদের প্রতিনিধির সঙ্গে। সুজিত, এই দুর্নীতির অভিযোগ কিভাবে দেখছেন পঞ্চায়েত প্রধান, কি বক্তব্য?
দেখো, চাপে পড়েছে পঞ্চায়েত প্রধান এবং চাপে পড়ে বিজেপি পরিচালিত nandigram গ্রাম পঞ্চায়েতের প্রধান সাফাই দিয়েছেন, কিন্তু গোটা ঘটনাটা যেটা সামনে এসছে সেখানে দুর্নীতি বা যে অভিযোগ, যেটা অনিয়মের অভিযোগ, সেটা কিন্তু সামনেই এসেছে এবং সেখানে বিডিও অবগত হওয়ার পর স্থলেও যান, কিন্তু এলাকার মানুষজন এবং তৃণমূল গোটা বিষয়টি দুর্নীতি বলে অভিযোগ করছেন এবং তাদের যে অভিযোগ সেখানে একটি ড্রেন বা করা নিয়ে এবং সেখানে কাজের আগে ঠিকাদার সংস্থাকে টাকা মতো মারাত্মক অভিযোগ সামনে আসছে।
হ্যাঁ
শুধু তাই নয়, একই সঙ্গে বিভিন্ন পরিষেবা দেওয়ার নামে নেমে প্রচুর টাকা লেনদেন করা হয়েছে এবং অনিয়ম করা হয়েছে বলে অভিযোগ।
হ্যাঁ
যদিও অভিযোগ অস্বীকার করছে প্রধান সহ বিজেপি, কিন্তু ঘটনা নিয়ে
আচ্ছা, অনেক ধন্যবাদ সুজিত।
একটা কাজ কমপ্লিট হয়েছে, আর একটা কাজ অনগোয়িং, প্রায় সেভেন্টি পার্সেন্ট কমপ্লিট হয়েছে এবং সেটা অনগোয়িং কাজ চলছে। এতে যদি ভুল থাকে আমি সর্বান্তকরণে ওই জায়গায় যে এটা তো আমার অ্যাকচুয়ালি আমার ভুলটা নয়, সেক্ষেত্রে যারা আধিকারিক রয়েছেন যারা এগুলো দেখভাল করে সেই জায়গা থেকে ত্রুটিটা এসছে, ঠিক আছে, অবশ্যই আমি আমার অফিস স্টাফকে দিয়ে এগুলো সমস্যার সমাধান আমরা করে নিতে পারবো।
নন্দীগ্রামের গ্রাম পঞ্চায়েতের প্রধান এক লক্ষ একাশি হাজার টাকা সরকারি তহবিল থেকে একটা ড্রেনের জন্য বরাদ্দকৃত অর্থ অবৈধ এবং অনৈতিকভাবে তুলে নিয়েছে। ওই ড্রেনের বাস্তবের কোনো রূপায়ণ দেখতে পাইনি। আমরা বিডিও এবং ডিএম এর কাছ পর্যন্ত আমাদের লিখিত অভিযোগ আমরা পৌঁছে দিয়েছি। এখনো পর্যন্ত ওই প্রধানের বিরুদ্ধে এফআইআর কেন বিডিও করছে না? যতক্ষণ না পর্যন্ত এফআইআর না হয় ততক্ষণ পর্যন্ত এই nandigram পঞ্চায়েত সমিতি বিডিও অফিস আমরা অবস্থান বিক্ষোভ চালাবো।
এখনো বর্ষা আসেনি, তার আগেই চলছে বিক্ষিপ্ত বৃষ্টি। আগামী সাত দিন এই বৃষ্টি চলবে দুই বঙ্গেই। নিম্নচাপের জেরে উত্তাল সমুদ্র, চলছে মাইকিং।
এবছর সময়ের আগেই বর্ষা ঢুকেছে কেরল এবং মুম্বাইয়ে। এবার পালা বাংলার। বর্ষার আগেই টানা সাত দিন বঙ্গে বৃষ্টির পূর্বাভাস।
আগামী সাত দিন পশ্চিমবঙ্গের সব জেলাতেই বৃষ্টির সম্ভাবনা আছে। জেলাগুলোর বেশিরভাগ জায়গাতে, অধিকাংশ জায়গাতে বৃষ্টির সম্ভাবনা আছে। More than seventy five percent area of every district.
বুধবার দুই মেদিনীপুর এবং দুই চব্বিশ পরগনার একাধিক জায়গায় বজ্র বিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টির পূর্বাভাস, সঙ্গে থাকবে ঝোড়ো হাওয়া। বৃহস্পতিবার বৃষ্টি বাড়বে দুই বঙ্গের সব জেলায়। বঙ্গোপসাগরের নিম্নচাপ আর বঙ্গে দুর্যোগের আশঙ্কা, প্রস্তুত উপকূলীয় এলাকাগুলি, চলছে মাইকিং। ফুঁসছে সমুদ্র, মৎস্যজীবীদের সমুদ্রে যেতে বারণ করেছে প্রশাসন। আঠাশ তারিখ থেকে মৎস্যজীবীদের সমুদ্রে যেতে নিষেধাজ্ঞা, পরবর্তী নির্দেশিকা না দেওয়া পর্যন্ত জারি থাকবে এই নির্দেশিকা। উত্তাল সমুদ্র, তাই সমুদ্র পাড়ে সতর্কতা।
করছেন ওনাদের উদ্দেশ্যে বলছি, আপনারা কাছাকাছি থেকে স্নান করুন।
দীঘায় টিপটিপ বৃষ্টি, ময়দানে পুলিশ, পর্যটকদের সতর্ক করতে চলছে মাইকিং।
একটা নিম্নচাপ সৃষ্টি হয়েছে, ওই নিম্নচাপের জন্য জলে প্রচুর রোলিং হচ্ছে এবং টান আছে, ওই জন্য আপনারা কাছাকাছি থেকে স্নান করুন।
মন্দারমণিতেও চলছে মাইকিং।
আপনারা কেউ এখন জলে নামবেন না।
দুর্যোগ মোকাবিলায় চালু হলো কন্ট্রোল রুম, চালু helpline number nine seven three two five three five seven two six.
উপকূলবর্তী সি বিচ এরিয়াতে পর্যাপ্ত মাইকিং হচ্ছে যাতে মানুষজন এবং পর্যটকদের সতর্ক করা যায়। এছাড়াও আমাদের যে তিনটে কোস্টাল গ্রাম পঞ্চায়েত আছে সেখানে আমাদের ফ্লাড শেল্টার গুলোকে আইডেন্টিফাই করে রাখা হয়েছে, রেডি করে রাখা হয়েছে, যদি সেরকম কোনো সিচুয়েশন অ্যারাইজ করে যাতে আমরা শিফটিং করতে পারি।
বঙ্গোপসাগরের উপকূলীয় এলাকা দক্ষিণ চব্বিশ পরগনা, এখানকার কাকদ্বীপে বৃষ্টি, নামখানায় মাইকিং।
জেরে আগামী তিরিশে মে পর্যন্ত বজ্রবিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে।
পশ্চিমের জেলায় বৃষ্টি, পুরুলিয়া বাঁকুড়ায় বৃষ্টি, কলকাতায় রোদ বৃষ্টির লুকোচুরি, কখনো ঝমঝমিয়ে বৃষ্টি, কখনো ঝলমলে রোদ। উত্তর চব্বিশ পরগনার হিঙ্গলগঞ্জ, সুন্দরবন লাগোয়া এলাকা, এখানে রায়মঙ্গলের বাঁধে ফাটল, ভাঙন আতঙ্ক। News eighteen Bangla.
দুর্যোগের আশঙ্কায় তৎপরতা উপকূলে। নামখানা উপকূলে খোলা হয়েছে ফ্লাড শেল্টার। ফ্লাড শেল্টার পরিদর্শন সরকারি আধিকারিকদের। বঙ্গোপসাগরে শক্তি বাড়াচ্ছে নিম্নচাপ। সুন্দরবন উপকূলে জোর কদমে মাইকিং।
ফ্রেজারগঞ্জ কোস্টাল থানার পক্ষ থেকে এলাকার সমস্ত গ্রামবাসী ও মৎস্যজীবীদের জানানো যায় যে বঙ্গোপসাগরে একটি গভীর নিম্নচাপ সৃষ্টি হয়েছে, যার কারণে আঠাশ।
দুর্যোগের আশঙ্কায় তৎপরতা তুঙ্গে। ডায়মন্ড হারবার উপকূলেও মাইকিং। নিম্নচাপের জেরে অতি ভারী বৃষ্টির সতর্কতা উপকূলে। সকাল থেকেই তাই বৃষ্টি ডায়মন্ড হারবারে। তৎপর বিপর্যয় মোকাবিলা বাহিনী। ডায়মন্ড হারবারে তৈরি সিভিল ডিফেন্সের টিমও।
দীঘা মন্দারমণিতেও মাইকিং। বঙ্গোপসাগরে নিম্নচাপের জেরে দুর্যোগের আশঙ্কা। ভরা কোটাল নিম্নচাপের জোড়া ফলায় উত্তাল সমুদ্র। দীঘা মন্দারমণি উপকূলে সতর্ক প্রশাসন। দীঘায় পর্যটকদের সমুদ্রে নামতে নিষেধাজ্ঞা।
এখন কেউ জলের ধারে যাবেন না বা জলে নামবেন না বা কেউ গাড়োয়ালের কাছাকাছি যাবেন না। ফুল জোয়ার চলছে এবং
নন্দীগ্রামে পঞ্চায়েতে বেনিয়ম, বিজেপি পরিচালিত পঞ্চায়েতে দুর্নীতির অভিযোগ। nandigram এক নম্বর ব্লকে পঞ্চায়েতে দুর্নীতির অভিযোগ উঠছে। দুর্নীতির অভিযোগে বিজেপিকে তোপ তৃণমূলের। বিডিও অফিসের সামনে ধর্ণা তৃণমূলের। পঞ্চায়েত প্রধানের বিরুদ্ধে আইনি পদক্ষেপের দাবি। বিডিওর কাছে লিখিত অভিযোগ তৃণমূলের। কথা বলবো সুজিত ভৌমিক আমাদের প্রতিনিধির সঙ্গে। সুজিত, এই দুর্নীতির অভিযোগ কিভাবে দেখছেন পঞ্চায়েত প্রধান, কি বক্তব্য?
দেখো, চাপে পড়েছে পঞ্চায়েত প্রধান এবং চাপে পড়ে বিজেপি পরিচালিত nandigram গ্রাম পঞ্চায়েতের প্রধান সাফাই দিয়েছেন, কিন্তু গোটা ঘটনাটা যেটা সামনে এসছে সেখানে দুর্নীতি বা যে অভিযোগ, যেটা অনিয়মের অভিযোগ, সেটা কিন্তু সামনেই এসেছে এবং সেখানে বিডিও অবগত হওয়ার পর স্থলেও যান, কিন্তু এলাকার মানুষজন এবং তৃণমূল গোটা বিষয়টি দুর্নীতি বলে অভিযোগ করছেন এবং তাদের যে অভিযোগ সেখানে একটি ড্রেন বা করা নিয়ে এবং সেখানে কাজের আগে ঠিকাদার সংস্থাকে টাকা মতো মারাত্মক অভিযোগ সামনে আসছে।
হ্যাঁ
শুধু তাই নয়, একই সঙ্গে বিভিন্ন পরিষেবা দেওয়ার নামে নেমে প্রচুর টাকা লেনদেন করা হয়েছে এবং অনিয়ম করা হয়েছে বলে অভিযোগ।
হ্যাঁ
যদিও অভিযোগ অস্বীকার করছে প্রধান সহ বিজেপি, কিন্তু ঘটনা নিয়ে।
আচ্ছা, অনেক ধন্যবাদ সুজিত।
একটা কাজ কমপ্লিট হয়েছে, আর একটা কাজ অনগোয়িং, প্রায় সেভেন্টি পার্সেন্ট কমপ্লিট হয়েছে এবং সেটা অনগোয়িং কাজ চলছে। এতে যদি ভুল থাকে আমি সর্বান্তকরণে ওই জায়গায় যে এটা তো আমার অ্যাকচুয়ালি আমার ভুলটা নয়, সেক্ষেত্রে যারা আধিকারিক রয়েছেন যারা এগুলো দেখভাল করে সেই জায়গা থেকে ত্রুটিটা এসছে, ঠিক আছে, অবশ্যই আমি আমার অফিস স্টাফকে দিয়ে এগুলো সমস্যার সমাধান আমরা করে নিতে পারবো।
নন্দীগ্রামের গ্রাম পঞ্চায়েতের প্রধান এক লক্ষ একাশি হাজার টাকা সরকারি তহবিল থেকে একটা ড্রেনের জন্য বরাদ্দকৃত অর্থ অবৈধ এবং অনৈতিকভাবে তুলে নিয়েছে। ওই ড্রেনের বাস্তবের কোনো রূপায়ণ দেখতে পাইনি। আমরা বিডিও এবং ডিএম এর কাছ পর্যন্ত আমাদের লিখিত অভিযোগ আমরা পৌঁছে দিয়েছি। এখনো পর্যন্ত ওই প্রধানের বিরুদ্ধে এফআইআর কেন বিডিও করছে না? যতক্ষণ না পর্যন্ত এফআইআর না হয় ততক্ষণ পর্যন্ত এই nandigram পঞ্চায়েত সমিতি বিডিও অফিস আমরা অবস্থান বিক্ষোভ চালাবো।
এখনো বর্ষা আসেনি, তার আগেই চলছে বিক্ষিপ্ত বৃষ্টি। আগামী সাত দিন এই বৃষ্টি চলবে দুই বঙ্গেই। নিম্নচাপের জেরে উত্তাল সমুদ্র, চলছে মাইকিং।
এবছর সময়ের আগেই বর্ষা ঢুকেছে কেরল এবং মুম্বাইয়ে। এবার পালা বাংলার। বর্ষার আগেই টানা সাত দিন বঙ্গে বৃষ্টির পূর্বাভাস।
আগামী সাত দিন পশ্চিমবঙ্গের সব জেলাতেই বৃষ্টির সম্ভাবনা আছে। জেলাগুলোর বেশিরভাগ জায়গাতে, অধিকাংশ জায়গাতে বৃষ্টির সম্ভাবনা আছে। More than seventy five percent area of every district.
বুধবার দুই মেদিনীপুর এবং দুই চব্বিশ পরগনার একাধিক জায়গায় বজ্র বিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টির পূর্বাভাস। সঙ্গে থাকবে ঝোড়ো হাওয়া। বৃহস্পতিবার বৃষ্টি বাড়বে দুই বঙ্গের সব জেলায়। বঙ্গোপসাগরের নিম্নচাপ আর বঙ্গে দুর্যোগের আশঙ্কা। প্রস্তুত উপকূলীয় এলাকাগুলি, চলছে মাইকিং। ফুঁসছে সমুদ্র, মৎস্যজীবীদের সমুদ্রে যেতে বারণ করেছে প্রশাসন। আঠাশ তারিখ থেকে মৎস্যজীবীদের সমুদ্রে যেতে নিষেধাজ্ঞা। পরবর্তী নির্দেশিকা না দেওয়া পর্যন্ত জারি থাকবে এই নির্দেশিকা। উত্তাল সমুদ্র, তাই সমুদ্র পাড়ে সতর্কতা।
করছেন, ওনাদের উদ্দেশ্যে বলছি, আপনারা কাছাকাছি থেকে স্নান করুন।
দীঘায় টিপটিপ বৃষ্টি, ময়দানে পুলিশ। পর্যটকদের সতর্ক করতে চলছে মাইকিং।
একটা নিম্নচাপ সৃষ্টি হয়েছে, ওই নিম্নচাপের জন্য জলে প্রচুর রোলিং হচ্ছে এবং টান আছে, ওই জন্য আপনারা কাছাকাছি থেকে স্নান করুন।
মন্দারমণিতেও চলছে মাইকিং।
আপনারা কেউ এখন জলে নামবেন না।
দুর্যোগ মোকাবিলায় চালু হলো কন্ট্রোল রুম, চালু helpline number nine seven three two five three five seven two six.
উপকূলবর্তী সি বিচ এরিয়াতে পর্যাপ্ত মাইকিং হচ্ছে যাতে মানুষজন এবং পর্যটকদের সতর্ক করা যায়। এছাড়াও আমাদের যে তিনটে কোস্টাল গ্রাম পঞ্চায়েত আছে সেখানে আমাদের ফ্লাড শেল্টারগুলোকে আইডেন্টিফাই করে রাখা হয়েছে, রেডি করে রাখা হয়েছে, যদি সেরকম কোনো সিচুয়েশন অ্যারাইজ করে যাতে আমরা শিফটিং করতে পারি।
বঙ্গোপসাগরের উপকূলীয় এলাকা দক্ষিণ চব্বিশ পরগনা, এখানকার কাকদ্বীপে বৃষ্টি, নামখানায় মাইকিং।
জেরে আগামী তিরিশে মে পর্যন্ত বজ্রবিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে।
পশ্চিমের জেলায় বৃষ্টি, পুরুলিয়া বাঁকুড়ায় বৃষ্টি, কলকাতায় রোদ বৃষ্টির লুকোচুরি, কখনো ঝমঝমিয়ে বৃষ্টি, কখনো ঝলমলে রোদ। উত্তর চব্বিশ পরগনার হিঙ্গলগঞ্জ, সুন্দরবন লাগোয়া এলাকা, এখানে রায়মঙ্গলের বাঁধে ফাটল, ভাঙন আতঙ্ক। News eighteen Bangla.
দুর্যোগের আশঙ্কায় তৎপরতা উপকূলে। নামখানা উপকূলে খোলা হয়েছে ফ্লাড শেল্টার। ফ্লাড শেল্টার পরিদর্শন সরকারি আধিকারিকদের। বঙ্গোপসাগরে শক্তি বাড়াচ্ছে নিম্নচাপ। সুন্দরবন উপকূলে জোর কদমে মাইকিং।
ফ্রেজারগঞ্জ কোস্টাল থানার পক্ষ থেকে এলাকার সমস্ত গ্রামবাসী ও মৎস্যজীবীদের জানানো যায় যে বঙ্গোপসাগরে একটি গভীর নিম্নচাপ সৃষ্টি হয়েছে, যার কারণে আঠাশ।
দুর্যোগের আশঙ্কায় তৎপরতা তুঙ্গে। ডায়মন্ড হারবার উপকূলেও মাইকিং। নিম্নচাপের জেরে অতি ভারী বৃষ্টির সতর্কতা উপকূলে। সকাল থেকেই তাই বৃষ্টি ডায়মন্ড হারবারে। তৎপর বিপর্যয় মোকাবিলা বাহিনী। ডায়মন্ড হারবারে তৈরি সিভিল ডিফেন্সের টিমও। দীঘা মন্দারমণিতেও মাইকিং। বঙ্গোপসাগরে নিম্নচাপের জেরে দুর্যোগের আশঙ্কা। ভরা কোটাল নিম্নচাপের জোড়া ফলায় উত্তাল সমুদ্র। দীঘা মন্দারমণি উপকূলে সতর্ক প্রশাসন।
মন্দারমণিতে আগত মন্দারমণিতে আগত সমস্ত পর্যটকের উদ্দেশ্যে বলা হচ্ছে, এখন কেউ জলের ধারে যাবেন না বা জলে নামবেন না বা কেউ গাড়োয়ালের কাছাকাছি যাবেন না।
দীঘায় পর্যটকদের সমুদ্রে নামতে নিষেধাজ্ঞা।
ফুল জোয়ার চলছে এবং।